সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি বিএমএ গেট এলাকায়। এই জায়গার মধ্যে আসলে আপনারা আল মায়া মেরিন শপের মধ্যে পেয়ে যাবেন। আল মায়া মেরিন শপের মধ্যে আসলে আপনারা জাহাজের এই সব রকমারি জিনিসগুলি পেয়ে যাবেন। এই সব রকমারি জিনিসগুলি আপনারা ঘরে বসেই সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হবে এই নাম্বারটিতে আপনারা কল করে কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশেই এইসব মালামাল সংগ্রহ করতে পারবেন। আমরা যখন এই দোকানটিতে আসলাম তখন দেখা হয়ে গেল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আব্দুল ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আচ্ছা ভালো আছি।
আচ্ছা, আর তাহলে কি শুরু করে দিবেন না কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে যাই। আমরা বলবো মানে আপনারা এখন ঈদের মাস, রোজা রমজান সিয়ামের মাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখন এই যে ভালো ভালো জিনিস, উন্নত জিনিস এবং শিপের এগুলো কালেকশন করবেন। এবং আমরা খুবই রমজান মাস হিসেবে আমরা খুবই ভালো প্যাকেজে এই জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছে দেব।
দাম কি একটু ছাড় দিবেন?
হ্যাঁ, দাম একটু সামান্য এদিক সেদিক ছাড় হবে, যেহেতু ঈদের মাস, এটা আমারও কিছু দোয়া দরকার আছে, আপনারও দরকার আছে।
রমজান একটু এদিকে। হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে।
শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে শুরু করি।
আচ্ছা,
যেমন ধরেন আপনার এই ঈদে আপনার চিংড়ি, লাচ্চা, সেমাই কিছু আইটেম।
হ্যাঁ, ফিরনি খাওয়ার জন্য, হ্যাঁ,
এই যে এটা ছয় পিস, হ্যাঁ, এই যে কাস্টার্ড, বিভিন্ন কিছু আপনি সার্ভ করতে পারবেন।
হুম,
এই এটা তিন হাজার, হুম, সেট, হ্যাঁ, গোল্ডেন।
ঠিক আছে,
তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা একটা কালার, হ্যাঁ, এই এই হ্যাঁ, তিন হাজার, ঠিক আছে। তারপরে আরেকটা মডেল আছে, এই যে এই এই হুম, এগুলো সেম, এই এই তিন হাজার, হ্যাঁ হ্যাঁ সেম।
সেম রেট
এগুলো শুধু এটা একটু ভিন্ন আছে, এই যে এটা, এই হ্যাঁ, এটা এটা পড়বে পঁচিশশো।
পঁচিশ।
হুম, তারপরে আছে এই যে বিভিন্ন শরবত, মানে মেহমানদের সামনে মেহমানদারি করবেন। এই যে এটা কিন্তু খুবই হেভি ওয়েট, এটা হ্যাঁ, এটা বেলজিয়াম, হ্যাঁ হ্যাঁ, পুরাটাই একবারে খুব সুন্দর।
আচ্ছা, এখান থেকে এটা পুরোটা কাজ,
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ট্যাপ দেওয়া আছে, বেলজিয়াম জুস, দুধ এবং যাই কিছু হোক আপনি কাজ লাচ্ছি সবকিছু সার্ভ করতে পারবেন।
ট্যাপ দেওয়া আছে, ট্যাপ দেওয়া আছে,
এটা পড়বে যে আপনার সাত হাজার, হেভি ওয়েট এটা।
সাত হাজার।
হ্যাঁ, এটার মধ্যে ছোট আছে, এই যে বেলজিয়াম, হ্যাঁ এটার মধ্যে ছোট আছে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ওয়েট, হ্যাঁ এটা অনেক ধরেন, ঠিক আছে।
সাবধান সাবধান, ঠিক আছে, তুলতে হবে না, দেখা যাচ্ছে।
এটা চার হাজার, এটা আছে একটা ছয় হাজার, এই অনেক ওয়েট এগুলো।
চার হাজার। এটা এটা একটু সরায় রাখেন, এটা একটা খুব রিক্সি দেখা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা একটা মশলার সেট, হ্যাঁ এটা মশলার সেট, এটা এই যে এটা মশলার সেট, এই এটা আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মশলা আছে?
হুম,
তারপরে এটা কি বললেন, বেলজিয়ামের না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই হ্যাঁ অনেক ওয়েট এগুলো, অনেক ওয়েট, অনেক ওয়েট এগুলা।
এটাও কি কাজ?
এই এটা ছয় হাজার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মোগল সম্রাটের এই যে যোদ্ধা হেলমেট এগুলা, হ্যাঁ এই ঠিক আছে, এই যে এই হুম এই হুম সম্রাট, মোগল সম্রাটের হ্যাঁ হাতুড়ি আছে, হ্যাঁ এই হুম
ওয়াও, হুম, সম্রাট, হ্যাঁ, এটার সাথে হাতুড়ি আছে নাকি আরেকটা? এই হুম, ঠিক আছে।
হ্যাঁ না আলাদা আলাদা, হ্যাঁ এটা পড়বে যে আপনার চার হাজার, হ্যাঁ, আর মাত্রটা পড়বে যে আপনার সাড়ে তিন হাজার।
এই সেটটা কত পড়বে নাকি আলাদা আলাদা? হ্যাঁ, কোনটা কত? এটা চার হাজার। আর ওই মাতলটা কত পড়বে? হাতুড়িটা সাড়ে তিন হাজার।
হুম, পুরোটা হেভি ওয়েট কিন্তু এটা, এটা এটা হেভি ওয়েট, হ্যাঁ হ্যাঁ এটা হেভি ওয়েট, অনেক গাঢ় হেভি ওয়েট, হ্যাঁ এটা পড়বে সাড়ে চার হাজার।
এটা এটাও কি কাজ? হ্যাঁ, কাচের, হ্যাঁ, সুন্দর জিনিস। সাড়ে চার।
হ্যাঁ
আপনি কি এই দামগুলি কি ফিক্সড বলতেছেন?
হ্যাঁ, আমি এখন যেটা বলতেছি সেটা ঠিক বলতেছি, শুধুমাত্র রমজান মাসের জন্য, আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই
কোরআন শরীফের বক্স খুব সুন্দর।
হ্যাঁ হেভি এগুলা, হ্যাঁ গিফট করতে পারেন দাদা দাদি, তারপরে নাতি নাতনি যাই থাকবে গিফট করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ,
স্ট্যান্ড সহ, এই যে স্ট্যান্ড সহ পাঁচ হাজার।
স্ট্যান্ড সহ না? ও ফাইন, হ্যাঁ, পাঁচ হাজার।
হুম, এই যে না একই সেম কালারে, ইয়াতে বেশ কম, কাজে কাজে বেশ কম, হ্যাঁ সেম দাম।
আচ্ছা, এটা তো ছোট বোধ হয় না, একই সেম? হ্যাঁ, সেম দাম।
তারপরে এটা একটা অ্যান্টিক সাইকেল শোপিস, আপনার শোপিস গিফট করতে পারবেন এই ঈদে আপনার পরিচিত ব্যবসায়ীদেরকে এবং বড় বড় আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব প্রিয়জনকে সবাইকে, ঠিক আছে। এই যে চার হাজার হুম আইটেম সিস্টেমের মধ্যে পড়ে।
হ্যাঁ, চার হাজার।
এই যে এটা এই এই পানি পদ্ম পাতা বলে আর এটাকে, ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু আছে এটাতে।
এই সবকিছু আছে, ইলেকট্রিক সবকিছু, পাথর আছে।
হ্যাঁ,
এই যে এটা পানি উঠবে এবং আবার নামবে। হ্যাঁ, তিন হাজার।
তিন হাজার।
হুম, এটা একটা এই
আচ্ছা, ও এই তো সুন্দর জিনিস।
হরিণ, হ্যাঁ এটা
এটা কি এটা কি এস এস মেটাল?
হরিণ মেটালের, মেটালের, হ্যাঁ মেটালের।
মেটাল।
এটা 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 পড়বে আপনার পাঁচ হাজার।
কত পড়বে এটা? পাঁচ,
হ্যাঁ, আগে ছিল ছয়, এবার পাঁচ হাজার এই রমজান মাসের জন্য। এই এটা একটা জাহাজ, খুব সুন্দর। এই এই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ
কি জিনিস?
হ্যাঁ, এটা একটা শোপিস হাতির, এই হাতির মানে পুরস্কার একেবারে হাতির ইয়াতে শোপিস।
আর হ্যাঁ, এটার দাম বলে দেন।
এই এটা দুই হাজার।
দুই।
হ্যাঁ, সারস, এই এখানে গহনা রাখতে রাখতে পারবেন।
হ্যাঁ
এই যে এই বিভিন্ন গহনা রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এমন ভাবে গয়না রাখবে কেউ দেখবে বুঝবেও না যে ভিতরে গয়না আছে।
এটা তিন হাজার। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার, তিন হাজার। হ্যাঁ হ্যাঁ, আর এটা একটা ময়ূর, এই হ্যাঁ এটাও একই।
তিন হাজার। হ্যাঁ, এটা কি ময়ূর?
এই
ও আচ্ছা,
এই এটা দুই হাজার।
দুই হাজার।
হুম, চামতারা, এই এটা জ্বলবে, ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ
এই যে এই এই ব্যাটারি সিস্টেম, ঠিক আছে, ব্যাটারি দিবেন, এই ঠিক আছে।
হ্যাঁ,
এটা পড়বে দুই হাজার।
দুই হাজার।
হুম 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 পঁচিশশো টাকা।
হ্যাঁ, সুন্দর জিনিস।
হ্যাঁ হুম, এই হ্যাঁ, এই যে ট্যাপ আছে, হ্যাঁ শোপিসে শোপিসে আছে, এই যে এই হ্যাঁ স্ট্যান্ড, ঠিক আছে।
পঁচিশশো। ফিল্টার। ও, এটা আলগা করা যায়। হ্যাঁ,
এটা তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
কত? তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, এবার ঈদের লাগবে, কোরবানিতে লাগবে, একেবারে এবার নিবেলে আর কোরবানিতে লাগবে না, এই ঘুরবে। হ্যাঁ, এটা সাড়ে তিন হাজার, তিন হাজার।
সাড়ে তিন হাজার।
ধামা ছুরি, হ্যাঁ এই হ্যাঁ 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 এই যে ধামা, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এটা হেভি, এটা ছয় হাজার,
ছুরি। ও আচ্ছা, এখানে সামনে দিয়ে গ্লাস নাকি এটা? ও, দেখা যাবে গ্লাসের ভিতর থেকে যে কোনটা কি। হ্যাঁ, আচ্ছা, কত?
ছয় হাজার।
ছয় হাজার।
হুম, এটা ভার, অনেক ভার। এই
হুম, কিসের বক্স?
মেয়েদের গয়না রাখার বক্স, এই যে অর্নামেন্ট, এই যে থাক, এই এই আঠারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
অনেক ভার।
মেটাল এটা?
হ্যাঁ হ্যাঁ অনেক ভার এটা, এটা একজন আলগানো সম্ভব না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটা মেটাল গ্লাস, এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে ব্লেন্ডার, বিভিন্ন আর বিক্রি হয়ে গেছে, এগুলো আছে।
আচ্ছা, তলোয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার এগারোশো বারোশো ওয়ার্ডের, এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের অরফেট বোল্ডার, একেবারে পাথর, রেল লাইনের পাথর ইয়ে করে ফেলবে, এটা পাউডার করে ফেলবে।
তাই নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজের, বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডের, বিভিন্ন রেটের, ঠিক আছে?
আচ্ছা
আপনার সাত হাজার টাকা থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে, দুই হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে কোঠা কুড়াল
হুম, এই যে কুড়াল, এই যে এগুলা, হ্যাঁ, এই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
দাদা মনে হয় একটু বেশি বলতেছেন
না পনেরোশো টাকা এটা, আচ্ছা ঠিক আছে বারোশো টাকা, আপনার জন্য বারোশো টাকা।
এগুলোতে এখন। আচ্ছা, তারপর ওই যে ওইটা, ওইটা ও রাজকীয়,
হ্যাঁ, এটা হ্যাঁ রাজকীয়, এগুলো রাজকীয়, এই যে, এই হ্যাঁ হ্যাঁ সেরকম ঘর লাগবে।
হ্যাঁ সেরকম ঘর লাগবে।
এটা শোপিস, শোপিসের মতোই, এটা চার হাজার।
হ্যাঁ, চার হাজার।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
এই যে, এটা রেস্টুরেন্ট।
হুম,
হুম, হ্যাঁ সেই জিনিস, সাড়ে চার হাজার।
সেই জিনিস। হ্যাঁ, সাড়ে চার,
অনেক ভার। এটা আটচল্লিশশো টাকা। চামচ এটা ছত্রিশ পিস, এটা চব্বিশ পিস, এটা চার হাজার। সুরা সেট যাই বলে, এই এটা চার হাজার।
কয়েকটা আছে।
হ্যাঁ, এটা চার হাজার। এটা শুধু একটু বেশি, এটা একটু আনকমন, এই যে এটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ,
যাই বলেন আপনি পরিদর্শন করবেন এই ঈদে। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার আঠারোশো টাকা ছয় পিস। এগুলো হচ্ছে সার্ভিং ডিশ, এগুলো তো আগেই, এগুলো খুব এখন পাওয়া যায় না, এগুলো খুব, এটা বড়, এই এটা সাত হাজার।
হ্যাঁ, ঘুরে ঘুরে।
হ্যাঁ, ঘুরবে, বেয়ারিং আছে নিচে। এই এটা সাত হাজার, এটা হচ্ছে তো আপনার পাঁচ হাজার, এটা হচ্ছে তো আপনার বিয়াল্লিশশো টাকা। চান্তারা,
আচ্ছা, এই মাছগুলি কত করে? মাছ
হুম, মাছ, এগুলো তিনটা পিসের সেট আছে, এই যে, হ্যাঁ সেট, রূপচাঁদা মাছ এটা, ঠিক আছে, সার্ভিং ইয়া ডিশ।
তিন পিসের সেট আছে। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এটা তিনটা সাড়ে তিন হাজার।
তিনটা সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
হ্যাঁ,
এর নিচে হিট দিতে পারবে, তাহলে আপনার চর্বিটা আর জমে থাকবে না। হ্যাঁ, এই যে এটা কাঁচের, এটা হচ্ছে তো ছোট, এই হুম, হ্যাঁ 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 ওভেন প্রুফ, এটা ওভেন প্রুফ, এগুলা সিঙ্গেল আপনি ওভেনে দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
ওভেন প্রুফ এগুলি না? হ্যাঁ,
এই এটা হচ্ছে তো আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, এটা রিডাবল বড় আছে, এই যে, হ্যাঁ এটা হচ্ছে সাত হাজার।
এই বড়টা, হ্যাঁ, সাত হাজার।
হ্যাঁ, এই যে এটাও একই আরই, বুঝেন না, এটা বড়, এই যে, এই
হ্যাঁ, নিচে ইয়ে আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
ওখানে পানি পড়ার জন্য না?
হুম, ট্যাপ সহ আছে, ভিতরে পানি, পানি দিবে কোন দিক দিয়ে?
হুম হ্যাঁ এই যে,
উপরে খোলা, আ এই যে এখানে ফিল্টার করে দিবে পানি না?
হ্যাঁ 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 এই হুম এই যে ইয়ে আছে আপনার, হ্যাঁ ঘুরবে।
হ্যাঁ, দামটা বলে ফেলেন।
এটা বলবো সাড়ে ছয় হাজার, ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
হুম পুরোটা।
এটা কি মেশিন? কিমা?
এটা কিমা মেশিন, এটা ইটালি, ইটালি, হ্যাঁ ইটালি।
হ্যাঁ, ইটালিয়ান।
এই ডিজনি, ডিজনি, এটা ইটালি।
হুম
এই এদিকে দিবে।
হুম,
হুম এটা সাড়ে পাঁচ, পাঁচ।
সাড়ে পাঁচ,
হুম বিভিন্ন মডেলের এই হটপট। এই হুম এটা পড়বে চার হাজার।
চার হাজার।
হুম তারপরে এই যে এগুলো, হ্যাঁ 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 এই যে হ্যাঁ এগুলো পড়বে পাঁচ হাজার।
কাঠের মতো না, এটা কাঠের। হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ এগুলো একই, এই রাজকীয় হটপট চার হাজার।
আচ্ছা,
হুম এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ।
হুম এটাগুলো হটপট, এগুলো একটু, এগুলো ছোট, এটা বড়, এগুলো হটপট। এই
এটা বড়।
হ্যাঁ বড়, এটার বড়, এটার বড় এটা।
হুম, এটা আরো বড়।
হ্যাঁ হ্যাঁ এটা এটা সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে ছয়, সাড়ে ছয়।
কোনটা কত? সাড়ে পাঁচ। ওইটাও কি সাড়ে পাঁচ? হ্যাঁ, সাড়ে ছয়।
হ্যাঁ
আচ্ছা, এই নিচের বিশাল বিশাল ইয়াগুলি কত করে?
এগুলো সসপ্যান ডিশ, হ্যাঁ ডিশ।
সসপ্যান না? এসএস।
এগুলো হ্যাঁ এগুলো বিভিন্ন সাইজ, এই যে চল্লিশ সিএম, পঁয়তাল্লিশ সিএম, এটা পঞ্চাশ সিএম, ঠিক আছে?
আচ্ছা, পঞ্চাশ সিএমও আছে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ পঞ্চাশ সিএম আছে, ঠিক আছে। এটা পড়বে যে আপনার সাড়ে আট হাজার, এটা পড়বে সাড়ে সাত, এটা পড়বে সাড়ে ছয়।
সাড়ে আট, সাড়ে ছয়,
হ্যাঁ তারপরে এটা ছোট, এটার সেট সিএম, ঠিক আছে, সিএম চল্লিশ সিএম, ঠিক আছে।
তিরিশ আর চল্লিশ।
এই যে এটা পড়বে যে আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, এটা পড়বে যে আপনার দুই হাজার, আড়াই হাজার।
এগুলি কত করে? দুই হাজার, আড়াই হাজার।
হ্যাঁ এটা হচ্ছে আপনার জার্মানি, এই যে জার্মানি।
এটা কি জিনিস? হ্যাঁ, জার্মানি কি জিনিস এটা?
হুম কড়াই আপনার, হ্যাঁ এই যে আপনার হেভি ওয়েট মডেল, ঠিক আছে।
কড়াই। ও হ্যাঁ,
হ্যাঁ এটা পড়বে যে আপনার ছয় হাজার।
ছয়।
হ্যাঁ তিনটা আছে সিএম, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো আছে পঁয়তাল্লিশ সিএম, চল্লিশ সিএম, সাড়ে ছয়। তারপরে এগুলো ও কড়াই, এই এগুলো সিএম স্টার, হ্যাঁ ছোটটা, এই এটা পড়বে যে সাড়ে তিন হাজার, তারপরে পড়বে যে চার হাজার, তারপরে পড়বে সাড়ে চার হাজার।
হ্যাঁ, সেম, এটা ছোটটা। হুম, সাড়ে চার।
হুম তারপরে এগুলো একই, এই যে বিশ, ঠিক আছে। এগুলো একটা সেট হলে সেট নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে। সেট পড়বে যে আপনার সাড়ে পাঁচ, আর সিঙ্গেল নিলে এক একটা রেট এক একটা পড়বে।
আচ্ছা,
এই এই এটা হচ্ছে যে কত, চব্বিশ সিএম।
হুম,
হুম, এই যে এটা সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে, এটারও সেট। হ্যাঁ আচ্ছা, এটা সিঙ্গেল, এটা এটা এটার সাথে, ঠিক আছে। হ্যাঁ, এটা দোনোটা হচ্ছে যে আপনার চার হাজার, আর সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে। তারপরে এগুলো একটা সেট, এই যে ইটালি,
মার্বেল
হ্যাঁ সিরামিকের মার্বেলারি, ঠিক আছে। এই যে আপনি এটা সেট, এটা সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে। সেটটা পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার, ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, বিভিন্ন সাইজের, এই পাঁচশো থেকে শুরু করে এই তিনশো পর্যন্ত।
হ্যাঁ, পাঁচশো কোনটা?
পাঁচশো এটা বড়, সবার বড়।
এটা পাঁচশো,
হ্যাঁ,
কিন্তু হালকা বোধ হয়।
চারশো না, হালকা বলতে ডবল লেয়ার সুপার। হ্যাঁ, এগুলো আজীবন এরকমই থাকবে। আর এগুলো একটা কাপ, এই সেরকম, এই হ্যাঁ এস এস, হ্যাঁ না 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 না, এটা ডবল লেয়ার তো, double layer, heavy heavy weight, per piece একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা কিসের কাপ? এস এস। গরম হয়ে যাবে না এগুলি? হ্যাঁ, কত per piece? কত পার পিস? একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল, এই যে আপনার টাইম ফিক্স করতে পারবেন, আবার হিট বাড়াতে কমাতে পারবেন।
হ্যাঁ, এটা রুটি মেকার
হ্যাঁ, এটা পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার,
হ্যাঁ, আর এটা ডাইরেক্ট একটা আছে ডিজিটাল, এই যে এটা আঠাইশশো টাকা। এই হ্যাঁ, এটা ডাইরেক্ট, এটা হিট বাড়াতে কমাতে পারবেন না।
আঠাইশশো
কাঁসা বলে আমার আগের মডেলের বড়, এই যে মডেল এগুলো, এই এগুলো পার পিস পড়বে যে আপনার সেট নিলে এক হিসাব, আর পার পিস পড়বে ছয়শো টাকা করে।
পার পিস ছয়শো টাকা করে। ছোট বড় সেম।
হ্যাঁ ছয়শো, হ্যাঁ ছোট বড় সেমই।
কেন ছোট বড় সেম হবে কেন?
এবার আপনার মনটা চাই এটা সেট, বুঝছেন, শো পিস, তাহলে বড়টা হলে বড় আরো বাড়তে বাড়ে যাবে, বুঝছেন।
তো ছোট ছোটটা তো ছোট দাম। আচ্ছা ঠিক আছে।
এই এটা হেভি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েট মাপার, এই যে লিটার কেজি সব আছে।
এটা ওয়েট মাপার, চাপ দিলে ঘুরবে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে ঘুরবে, এই চাপ দিলে ঘুরবে, এই যে এই যত ওয়েট নিবে তত এটা ঘুরবে, কাটা ইয়াটা লড়বে আর মুভ।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ, এটা বাইরের।
স্যান্ডউইচ মেকার,
হ্যাঁ হ্যাঁ, you can original,
ও সুন্দর।
এটা ম্যাগনেট সিস্টেম,
হ্যাঁ, দেখি একটু খুলে দেখান। হ্যাঁ
সাড়ে চার হাজার। এটা মেহমানের সামনে অতিথি আপ্যায়ন করার জন্য, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, সুন্দর ট্রে। হ্যাঁ,
এই এটা এটা সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, ওখান থেকে দেখান, দেখানো যাচ্ছে।
এটা এটা পড়বে যে ব্যাটারি দিলে চলবে, এটা পড়বে যে আপনার সাড়ে আট।
হ্যাঁ, সাড়ে আট।
হ্যাঁ, আর এটা পড়বে যে আপনার সাড়ে সাত।
তারপর একটা সাড়ে সাত।
হুম, এটা পড়বে সাত হাজার।
আচ্ছা, তারপর আরেকটা এবার সাত হাজার, সাত হাজার।
হুম হুম
আচ্ছা, এই যে নিচের রাইস কুকার গুলি কত করে এগুলি?
হুম রাইস কুকার বিভিন্ন সাইজের বিভিন্ন ইয়াতে এগুলো ইউজ করা, এগুলো নতুন মডেল, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ইউজ করা, এগুলো হচ্ছে আপনার সাতাশশো টাকা এই দোনো, এই দুইটা।
হুম,
আর এগুলো হচ্ছে যে আপনার তিন লিটার, এটা এটা হচ্ছে যে one point two litre, one point eight মানে টু দুই লিটার, এটা পড়বে বত্রিশশো, এগুলো পড়বে আপনার সাতাশশো টাকা করে।
সাতাশশো টাকা করে।
হুম, ম্যানুয়াল, এটা ছোট দুই হাজার, ঠিক আছে। আর এটা হচ্ছে যে পুরাটা আপনার ইয়া ডিজিটাল, এটা হ্যাঁ স্ট্যান্ড সহ।
হ্যাঁ, স্ট্যান্ড সহ
এই হাত দেন, এখানে বাতাস পাবেন, এই হাত দেন, হ্যাঁ ঠিক দেবেন। এটা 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 পড়বে সাড়ে সাত, সাড়ে সাত, হ্যাঁ
সাড়ে চার, সাড়ে সাত। ও বাবা,
এই ওগুলো, হ্যাঁ বাসন থালা সব কিছু রাখার জন্য এটা ডাবালে ফিট করতে পারবেন।
বাসন রাখার জন্য না, ধুয়ে টুয়ে রাখার জন্য, থালা রাখার যে নিচে পানি জমা হবে।
এই যে হ্যাঁ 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 পানি, এই ঠিক আছে, এটা ডাবালে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, পানি জমা হবে নিচে না? হ্যাঁ,
এটা হচ্ছে তিন থাক, হ্যাঁ এটা পড়বে যে আপনার বিয়াল্লিশশো টাকা।
হুম, বিয়াল্লিশশো,
হ্যাঁ আর এটা চার থাক, এই যে এটা পড়বে যে আপনার ছেচল্লিশশো টাকা।
ছেচল্লিশ,
হুম এগুলো ড্রাম, এটার মধ্যে বড় আছে এখানে,
হুম,
তিন হাজার। এটার বড় একটা আছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
হুম তারপরে এগুলো দাবুয়া চামচ, হ্যাঁ ভালো,
ও সুন্দর চামিচ,
হ্যাঁ সুন্দর চামচ, এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কত?
বারোশো।
বারোশো।
হুম বিভিন্ন আছে, এই যে ডবল রিপিট, এগুলো হেভি, হ্যাঁ স্টিল মেটাল, স্টিল চুমুক ধরবে না, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো বিভিন্ন সাইজের আছে, এই যে বড় ছোট সব, ঠিক আছে, আপনার পনেরোশো টাকা, ঠিক আছে।
হুম,
তারপর এই যে বড় আছে, হ্যাঁ দুই হাজার টাকা। তারপরে এস এস এর এই যে বালতি বড় ছোট আছে, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার বড় ছোটটা, বড়টা আছে এখানে, ঠিক আছে, এগুলো বারোশো টাকা করে, আর বড়টা হচ্ছে ষোলোশো টাকা। এস এস এর এটা তিন থাক, হ্যাঁ এই দুইটা ফিক্স থাকবে, এগুলো মুভ হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই এটা তিন থাকেরটা, এটা পড়বে যে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ এটা চার থাক, ঠিক আছে, এই এটা চার থাক, হ্যাঁ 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 হেভি, হ্যাঁ এই এটা হচ্ছে চার থাকেরটা পড়বে যে আপনার তেতাল্লিশশো টাকা।
হুম, ও এ তো হেভি। হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ আর পাঁচ থাকের এটা পড়বে যে এই যে এটা পাঁচ থাক, হ্যাঁ এই যে না এগুলো আমি বলে দিচ্ছি যে যেটা সেটা ফিক্সড, ফিক্সে বলে দিচ্ছি।
একটু একটু ছাড়টা দেওয়া যাবে তো না একটু? হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্স। আচ্ছা, হ্যাঁ,
এটা পাঁচ থাক, হ্যাঁ এটা পড়বে যে আপনার পাঁচ হাজার, পাঁচ পাঁচ হাজার।
পাঁচ টাক পাঁচ হাজার।
কাপড় শুকানোর স্ট্যান্ড, এই যে হেভি, এই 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 ঠিক আছে, আরো মিলবে, মানে অল্প ব্যালকনি, ব্যালকনি ছাদ কিংবা রুমের ভিতরে রোদ ঢুকলে সামনে উঠানের, হ্যাঁ অল্প জায়গাতে অনেক কাপড় শুকা দিতে পারবেন।
হ্যাঁ, কাপড় শুকানোর স্ট্যান্ড একটু খুলে দেখায় দেন। হ্যাঁ, অল্প জায়গাতে কাজ শেষ।
হ্যাঁ এটা সাড়ে চার হাজার।
এটার মধ্যে আবার কপি আছে, এটা এই যে এটা মাত্র আপনার আঠাইশশো টাকা।
এটা আঠাশশো।
হ্যাঁ
আচ্ছা, তারপরে বেসিন, বেসিনটা
হ্যাঁ বেশি ডবল বেশি, এগুলো অনেক ভার, অনেক ভার।
ও এটাও এস এস এর ডবল।
এই হ্যাঁ হ্যাঁ অনেক ভার, এই সার্ভার অনেক ভার এটা।
হ্যাঁ,
এই ছয় হাজার,
কত?
ছয় হাজার।
ছয় হাজার। হ্যাঁ, রেডি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটা পড়বে দুই হাজার, এটা পড়বে পনেরোশো।
হ্যাঁ,
হুম দুই হাজার।
পনেরোশো আর দুই হাজার না
হ্যাঁ বিক্রি গ্লাস এই আপনার এটা প্রথমে ছিল আপনার সাড়ে তিনশো টাকা করে, এখন তিনশো টাকা করে পার পিস, তিনশো টাকা করে।
পার পিস তিনশো টাকা করে।
হ্যাঁ ছয়টা আঠারোশো টাকা, সাড়ে তিনশো টাকা করে।
আগে ছিল কত করে? সাড়ে তিনশো।
ঠিক আছে, ওটা গেছে।
হ্যাঁ, এই ডিবিগুলি কি আবার নতুন আনছেন? আচ্ছা, আগের সেটগুলি চলে গেছে।
হ্যাঁ এই যে ঠিক আছে, হ্যাঁ আগেরটা চলে গেছে। এই যে বুঝছেন, জিনিস পাইলে আমরা নিয়ে আসি, না পাইলে কোত্থেকে নিয়ে আসবো, বুঝছেন না?
হ্যাঁ,
সমুদ্রের মাঝখান থেকে জিনের আছে আলাদিনের চেরাগ, বুঝছেন, ওকে বলে দেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঠিক আছে, এই এটা পড়বে বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
হ্যাঁ হ্যাঁ এটা পড়বে যে আপনার একটু কম আটত্রিশশো টাকা।
ওইটাও সেম। আচ্ছা, ওটা সাদা এই জন্য নাকি?
ওইটা সাদা, ওইটা হচ্ছে রূপালি, ওইটা হচ্ছে সোনালি, ঠিক আছে না?
আচ্ছা, রূপালি। হ্যাঁ হ্যাঁ
কারণ পরিষ্কার জিনিসের দাম বেশি, ঠিক আছে না?
হ্যাঁ।
সুন্দর জিনিসের বেশি।
তারপর এই যে এই এই জিনিসটা কি?
এটা মশলা ইয়া আপনার, হ্যাঁ খুব একটা সুন্দর, এটা ঘুরবে, এই
হ্যাঁ, মশলা রাখার না? ও সুন্দর। হ্যাঁ, ও আচ্ছা, এটা ঘুরেও ফাইবার।
হ্যাঁ ঘুরবে, ফাইবার, ফাইবার অর্থাৎ আনব্রেকেবল, নন ব্রেকেবল ফাইবার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হুম চুলাতে বসা দিতে পারবেন।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ আপনি ঠান্ডা যদি খাইতে চান এখানে বরফ দিবেন, এই এখানে বরফ দিবেন, হ্যাঁ সারা আস্তে আস্তে সরাবে, চব্বিশ ঘন্টা খা আপনি ঠান্ডা।
হ্যাঁ, আচ্ছা, তখন বড় দিলে ছাড়াবে আস্তে আস্তে।
আর যদি গরম হয় তাহলে আপনি দুধ, চা পাতা, চিনি দিয়ে দিবেন বা চুলাতে বসা দিবেন, এটা রেডি হয়ে যাবে।
আচ্ছা, চাপা তো ওখান থেকে আস্তে আস্তে বের হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ও সুন্দর জিনিস তো এটা।
হ্যাঁ এটা হচ্ছে ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ।
হ্যাঁ ঠিক আছে, এটা চব্বিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, চব্বিশশো, দামও তো সেই।
হ্যাঁ হ্যাঁ দাম হচ্ছে। এবং এগুলো আর এই ছোটটা আছে, এই যে মেসির বেলন, হ্যাঁ মেসির সে গিফট, মেসির, হ্যাঁ এই যে এটা পলিমোড়া রাখছি, ঠিক আছে।
হ্যাঁ, টপ টপ মেসির মেসির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটা তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ মেটালের
আচ্ছা,
এক একটা এক এক রেটের, বড়টা বড় রেটের, ছোটটা ছোট রেটের, এরকম হট বাটি এগুলা। হ্যাঁ এই যে চব্বিশ ঘন্টা গরম থাকবে খাবার, এই যে দেখছেন, এটা অনেক heavy, double layer.
Double layer
হ্যাঁ চব্বিশ ঘন্টা গরম থাকবে, ঠিক আছে। হ্যাঁ এই যে এটা পড়বে আঠাইশশো টাকা।
আঠাশশো।
হ্যাঁ চার টাক হাজার,
তিন বাটি কত?
দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ বড়টা তো সোনালি, এটা আলগাইতে তো ভাই খবর হয়।
তারপরে এটা কি বড়টা? বড় এটা? হ্যাঁ, ও হ্যাঁ, ছয় হাজার।
এই যে হ্যাঁ এটা ছয় হাজার। হ্যাঁ এটা এমনিতেই বিশ কেজি আছে।
হ্যাঁ, চাইনিজ করাই, দেখতেও তো খুব সুন্দর এগুলি,
হ্যাঁ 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 এই ধুলাবালি পড়ছে, পুঁছে দিলে।
চায়নাদের না?
হ্যাঁ হ্যাঁ চাইনিজ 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 করে।
ও সুন্দর জিনিস। হ্যাঁ, কোনটা কত?
এই এটা হচ্ছে যে আপনার দুই হাজার, এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার আর দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা জাপান কোরিয়ান, ঠিক আছে।
হ্যাঁ,
এটা মাইক্রো ওভেন। এই হ্যাঁ,
মাইক্রো ওভেন। হ্যাঁ,
এটা মাইক্রো ওভেন। হ্যাঁ, এই যে এটা কত লিটার এখানে লেখা আছে, এই যে আঠাশ লিটার মনে হয় এটা, ঠিক আছে।
হুম
এটা এটা হচ্ছে যে জাপান কোরিয়ান, ঠিক আছে।
হুম
এটা পড়বে যে আপনার নয় হাজার।
নয় হাজার।
হ্যাঁ, আর এটা হবে যে ইটালি, এই যে ডিজনি ইটালি, এই এটা electric micro oven.
হ্যাঁ, হুম, Electric micro oven.
হ্যাঁ ঠিক আছে, এটা পড়বে আট হাজার।
আচ্ছা, আট হাজার,
হ্যাঁ, এটা তিরিশ লিটার। আর এটা পড়বে যে আপনার ছয় হাজার।
ছয় হাজার,
হ্যাঁ, এটা বাইশ লিটার। আর এটা ইলেকট্রিক চুলা, এই এটা পড়বে যে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ, সিঙ্গেল বার্নার।
রুম হিটার
এটা রুম হিটার, এই দুই হাজার।
হুম দুই হাজার।
হুম,
তারপর এই যে এই জিনিসটা কি বড়, এই যে এটা, হ্যাঁ,
এটা এটা হচ্ছে তো স্টিম, এটা জাপানি স্টিম, স্টিম স্টিম বলে আরে।
স্টিম, হ্যাঁ
এটা আপনার এই যে ইলেকট্রিক স্টিম।
ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক স্টিম অনেক।
এটার কাজ কি?
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা,
এটা ইয়া হবে একটার পর একটা, এই যে হ্যাঁ লাস্ট, হ্যাঁ লাস্টেরটা হচ্ছে তো পানি।
ছেঁকে ছেঁকে নিচেরটাই করা পানি, পানি, হ্যাঁ, সব ছেঁকে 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 একটার পর একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোথাও পাবেন না,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এটা এখানে এক পিসে আছে শুধু।
ও চাইলে একটাতেও করা যাবে, চার পাঁচটাতেও করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ইয়ে অনুসারে
হ্যাঁ, প্রাইস
আপনার এটা এগারো হাজার হাজার।
এগারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা,
এটা জাপানি।
হ্যাঁ, ট্রলি এলে বিশেষত্ব কি?
হ্যাঁ, ট্রলি। এটা বিশেষত্ব হচ্ছে তার ফাইবার, আপনি আপনি বুলেট মারলেও বুলেট ঢুকবে না।
ফাইবার। ও আচ্ছা আচ্ছা, ফাইবারের, ফাইবারের, হ্যাঁ ফাইবার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফাইবার বুলেট মারলেও ঢুকবে না। এই এই
হুম, ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ নতুন তো এগুলা, এই রোড সাইডে তো এগুলো মুছে দিতে হবে ইয়া দিয়ে পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা কত? এটা এটা তো বড় না?
হ্যাঁ হ্যাঁ, বড়টা।
হ্যাঁ, বড়টা কত?
হ্যাঁ, এটা এটা সাড়ে ছয় হাজার।
এটা সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, ছোটটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
তারপরে ছোটটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, একই একই।
এটাও ওই একই না?
হ্যাঁ হ্যাঁ, নয় পিস আছে লাস্ট।
আচ্ছা, এগুলি হলো, এগুলি কি, এগুলি কি, এটা কি চেয়ার?
হ্যাঁ, এগুলো সব চেয়ার একটা একটা সিঙ্গেল করে।
হ্যাঁ, এই তো সিঙ্গেল চেয়ার না?
হ্যাঁ,
ও সুন্দর আছে, একেবারে সিমচাম।
হ্যাঁ, এগুলা আঠারোশো টাকা করে পার পিস, আঠারোশো টাকা।
একটা আঠারোশো টাকা।
হুম, পাংখাটা লাগবে দেখি, এটা দাও দুদিকে স্টেশন ওয়াচ বলে এটাকে।
বলেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 নয় হাজার।
দুই পাশেই। হ্যাঁ হ্যাঁ, নয় হাজার।
হ্যাঁ, এটা আবার এখানে ব্যাটারি দিলে,
হ্যাঁ, সুন্দর জিনিস এটা, একদম ব্যাটারি। আচ্ছা, এখানে ইংলিশও আসবে নাকি?
হ্যাঁ ব্যাটারি দিলে ইয়ে হবে আর
হ্যাঁ, ব্যাটারি। এটা কত?
এটা হবে যে আপনার পাঁচ হাজার।
পাঁচ।
হ্যাঁ
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
ঠিক আছে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
অগ্রিম সবাইকে ঈদের শুভেচ্ছা,
হ্যাঁ,
অগ্রিম সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।